শাকিব খানের বিরুদ্ধে পরিচালক সমিতি নিষেধাজ্ঞা তুলে নিতে মানববন্ধনে ডাক দিয়েছেন সাকিব ভক্ত ও দেশের চলচ্চিত্রপ্রেমীরা বিষয়টি নিয়ে ফেসবুকে একটি খোলা হয়েছে বুধবার দুপুরে নেতৃত্ব দিচ্ছেন সাকিব খানের এক ভক্ত শুভ ঘোষ তিনি সংবাদ মাধ্যমকে জানান একজন সাকিব খানের ভক্ত হিসেবে চাচ্ছি তার বিরুদ্ধে যাবতীয় অপপ্রচার বন্ধ হোক এবং পরিচালক সমিতি থেকে সাকিব খানকে নিয়ে ছবি করার নিষেধাজ্ঞা তুলে নেয়া হোক শুভ বলেন আগামীকাল বিকেল পাঁচটায় এফ সামনে আমরা প্রেমীরা শাকিব খানের জন্য জড়ো হব মানববন্ধন করবো শাকিব খান এ মানব সম্মতি দিয়েছেন কিনা জানতে চাইলে শুভ বলেন নায়কের সঙ্গে আমার যোগাযোগ হয়নি বিনা স্বার্থে পছন্দের নায়কের জন্য আমরা মানব বন্ধন ডেকেছি আমরা আশা করব এর মাধ্যমে সব চক্রান্ত দূর হবে এবং পরিচালক সমিতির নেতারা সব নিষেধাজ্ঞা তুলে নেবে বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য